হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্ন করা হয়েছে, মওকুফ হাদিস, মওকুফুন আলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন করা হয়েছে, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, এরা কারা? তিনি বললেন হুম আহলুস ইয়াউমা তাবিয়াদ্দু wujuh। হযরত ইবনে আব্বাস বলছেন হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ ইয়াউমা তাবিয়াদ্দু wujuh ওয়া তাসওয়াদ্দু wujuh হুম আহলুল বিদআতি ওয়াল ফুরকা। হযরত ইবনে আব্বাস পরিষ্কার বলেছেন। এই বর্ণনাগুলো থেকে যেই বিষয়টি সুস্পষ্ট হয়ে ওঠে দিবালোকের ন্যায়, সূর্যের আলোর ন্যায়, ওই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে পেশ করতে চাই। সেটি হলো যে উম্মতের মধ্যে যখন বিভাজন সৃষ্টি হলো, উম্মত যখন ফিতনায় জড়িয়ে গেল, এই যে আমরা এখন বড় ফিতনার মধ্যে আছি, বিশেষ করে আমার যে সমস্ত জেনারেল শিক্ষিত দিনদার সাথীরা আছেন বড় সমস্যায় আছেন, আমি কি করব, কোন দিকে যাব, কার পেছনে ছুটব, কার কথা শুনবো, কার কথা শুনবো না, কার দিক নির্দেশনা মতো আমার জীবন পরিচালিত করব, কার থেকে আমি দূরে সরব, আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। তাদের জন্যেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিক নির্দেশনা দিয়ে গেছেন যে যখন এই উম্মতের মধ্যে এই ধরনের ফিতনা সৃষ্টি হয়ে যাবে, তো তুমি আমার সুন্নাহ এবং আমার সাহাবাই কেরামের সুন্নাহকে মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরে থাকবে। যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার পরিচয় হবে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। কি পরিচয় বলেন? আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। এই উম্মতের নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত দলের পরিচয় হলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আহলুস সুন্নাহ মানে হচ্ছে রসুলের সুন্নার অনুসারী, ওয়াল জামাআহ মানে জামাআতে সাহাবার সুন্নার অনুসারী। যে রসুলের সুন্নাহ কেউ মানে, সাহাবাই কেরামের জামাআতের সুন্নাহ কেউ মানে, তাকে বলে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আমার এই সংক্ষিপ্ত আলোচনা যদি আপনাদের বুঝে আসে, এবার বলুন নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলের নাম কি? জোরে বলেন, আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আচ্ছা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ কাকে বলে? শুধু রসুলের সুন্নার অনুসারী নাকি রসুলের সাথে সাথে সাহাবাই কেরামের সুন্নার অনুসারী? রসুলের সাথে সাথে সাহাবাই কেরামের সুন্নার অনুসারী। যদি কেউ বলে আমি শুধু রসুলের সুন্নাহ মানি, সাহাবাই কেরামের সুন্নাহকে মানি না, তাহলে সে কি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত হবে? হতে পারবে না, সেও পথভ্রষ্ট। রসুলকে মানে, সাহাবাকে মানে না, রসুলের সুন্নাহ মানে, সাহাবাই কেরামের সুন্নাহ মানে না। এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো আমাদের দেশে আহলে হাদিস নামধারী লা মাযহাবিরা। আহলে হাদিস নামধারী লা মাযহাবি, এদের দাবি হলো আমরা রসুলের সুন্নাহ মানি, কিন্তু সাহাবাই কেরামের সুন্নাহ আমরা মানি না। জনৈক সাহাবী বয়ান শুনে দাঁড়িয়ে গেলেন, গিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি আজকে আমাদেরকে যেভাবে বয়ান করলেন, আপনার ওয়াজ শুনে, আপনার নসিহত শুনে মনে হচ্ছে যেন আপনি আমাদেরকে বিদায়ী ভাষণ দিচ্ছেন, মনে হচ্ছে যেন আর কোনোদিন আপনার ওয়াজ আমরা শুনতে পারবো না। আপনার কথার ভাবভঙ্গি দেখে আমার কাছে এমন মনে হচ্ছে যে এটাই আপনার শেষ ভাষণ, এটাই আমাদের উদ্দেশ্যে আপনার শেষ ওয়াজ। অতএব আপনি আমাদেরকে একটু নসিহত করে দেন, ওসিয়ত করে দেন। ফাকালা উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সামঈ ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবাশিয়্যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদেরকে শেষ ওসিয়ত করছি। কি ওসিয়ত? এক নম্বর হলো যে তোমরা তাকওয়া অবলম্বন করো। উসিকুম বিতাকওয়াল্লাহ, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া ওয়ালা হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও। তাকওয়া অর্থ কি? তাকওয়া কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন এই তাকওয়া শব্দ দিয়ে কোরআনকে ভরপুর করে দিয়েছেন। কোরআনে কারীমের শুরুতেই আল্লাহ পাক বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন, যে আমি এই কিতাব নাযিল করেছি, আমার এই কিতাব মুত্তাকিনদের হাত ধরে তাদেরকে তাদের মঞ্জিলে মাকসাদ, তাদের গন্তব্যস্থল জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে আসবে। মুত্তাকিনদেরকে এই কিতাব জান্নাতে পৌঁছিয়ে দিবে, মুত্তাকিনদেরকে এই কিতাব তাদের গন্তব্যস্থল, তাদের চিরস্থায়ী ঠিকানা, তাদের আসল বাড়ি পর্যন্ত হাত ধরে পৌঁছিয়ে দিবে। প্রশ্ন হলো মুত্তাকি কাকে বলে? যার মধ্যে তাকওয়া আছে তাকে মুত্তাকি বলে। তাকওয়া কাকে বলে? তাকওয়ার একেবারেই মুখতাসার সংক্ষিপ্ত সংজ্ঞা, সংক্ষিপ্ত ডেফিনেশন হচ্ছে আল্লাহর ভয়ে আল্লাহ পাকের নাফরমানি ছেড়ে দেওয়া, এটাকে তাকওয়া বলা হয়। আল্লাহর ভয়ে আল্লাহ পাকের নাফরমানি ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, পাপ ছেড়ে দেওয়া, অন্যায় কাজ ছেড়ে দেওয়া। কার ভয়ে? আল্লাহর ভয়ে। এটাকে তাকওয়া বলা হয়। একজন মানুষ প্রতিদিন এক শত রাকাত করে নফল নামাজ পড়ে, তাকে মুত্তাকি বলা হয় না। একজন মানুষ প্রতিদিন এক হাজার বার আল্লাহ আল্লাহ জিকির করে, তাকে মুত্তাকি বলা হয় না। একজন মানুষ প্রতিদিন দশ হাজার টাকা করে সে গরিবদের মাঝে বিলায়, তাকে মুত্তাকি বলা হয় না। একজন মানুষ প্রতিদিন এক খতম করে কোরআন শরীফ পড়ে, তাকে মুত্তাকি বলা হয় না। মুত্তাকি ওই ব্যক্তিকে বলা হয় যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়।
যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয় তাকে মুত্তাকি বলা হয়। তো নবীজি এক নম্বর ওসিয়ত করলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, আমার এক নম্বর ওসিয়ত হলো তোমরা তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি হয়ে যাও। আমার প্রিয় ভাইয়েরা, নওজোয়ান যুবক ভাইয়েরা, একশো রাকাত নফল নামাজ পড়া অনেক সহজ, একটা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়ে অনেক কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় আপন চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অনেক ছোট ছিলেন। নবীজি যখন ইন্তেকাল করেন তখন তার বয়স মাত্র তেরো বছর বয়স। অনেক ছোট ছিলেন, নাবালেগ ছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিশেষ দোয়া দিয়েছেন। তিনি নবীজির খেদমত করে করে নবীজির কাছ থেকে দোয়া নিয়েছেন। নবীজি তার জন্য স্পেশাল দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দিন। ও আল্লাহ, আপনি আমার এই ছোট্ট ভাইটিকে কোরআনে করিমের গভীর জ্ঞান দান করেন, তাফসীরের ইলম দান করেন, ইসলামী ফিকহ, আল ফিকহুল ইসলামী, ইসলামী আইনের গভীর জ্ঞান তাকে দান করেন। নবীজির এই দোয়ার বরকতে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ছোট্ট বাচ্চা, নবীজি দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু সমস্ত সাহাবাই কেরাম, সোয়া লক্ষ সাহাবাই কেরামের মাঝে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন। হযরতে আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মতো ব্যক্তিরা, হযরতে আনাস ইবনে মালিক, আবু মুসা আশআরি, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইলমের পাহাড় যারা ছিলেন, তারাও যদি কোরআনে কারীমের কোনো তাফসীরে তাদের বুঝতে সমস্যা হতো, এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের শরণাপন্ন হতেন। সেই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এক ব্যক্তি প্রশ্ন করেছে, ইয়াবনা আব্বাস রাজুলুন ইয়াবুদুল্লাহ কাসীরা ওয়া ইয়াসি কাসীরা ওয়া রাজুলুন ইয়াবুদুল্লাহ কালিলা ওয়া ইয়াসি কালিলা মান আহাব্বু ইনদাক। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার একটি প্রশ্ন, দুইজন মানুষ, একজন অনেক বেশি বেশি ইবাদত বন্দিগি করে, আবার অনেক বেশি বেশি গুনাহও করে, ইবাদতও বেশি গুনাহও বেশি, নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে, জিকির আজকার করে, পর্যাপ্ত পরিমাণ নফল ইবাদত করে, আবার অনেক বেশি গুনাহও করে। ওয়া রাজুলুন ইয়াবুদুল্লাহ কালিলা ওয়া ইয়াসি কালিলা, আরেকজন ব্যক্তি ইবাদতও কম গুনাহও কম, ইবাদতও কম গুনাহও কম। ইবাদত কম অর্থ কি? শুধু ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা, এরপরে নফল আমল তাকে করতে দেখা যায় না, ইবাদত কম আবার গুনাহও কম। এই দুই ব্যক্তির মধ্যে আপনার নিকটে শ্রেষ্ঠ কে? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জবাব দিলেন, লা আ'দিলু বিসসালামা। আমার যুবক ভাইয়েরা শুনেন, ইবনে আব্বাস বলছেন লা আ'দিলু বিসসালামা, এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন বলছেন লা আ'দিলু বিসসালামা। এই প্রশ্নকারী শুনো, যে ব্যক্তি গুনাহ কম করবে, গুনাহ থেকে বেঁচে থাকবে, তার ইবাদতের পরিমাণ যাই হোক না কেন, যদি গুনাহ থেকে বেঁচে থাকে, পৃথিবীতে তার সমকক্ষ, তার মতো মর্যাদাপূর্ণ আমি পৃথিবীতে আর কাউকেই মনে করি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, আমাদেরকে মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওসিয়ত করলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে সর্বশেষ ওসিয়ত করছি যে তোমরা তাকওয়া অবলম্বন করো। দুই নম্বর, ওয়াস-সামঈ ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবাশিয়্যা। আর দ্বিতীয় নম্বর ওসিয়ত হলো যে তোমাদের যিনি নেতা থাকবেন, তোমাদের যিনি খলিফাতুল মুসলিমিন হবেন, এই খলিফাতুল মুসলিমিন যদি ইসলামের গণ্ডির ভেতরে থেকে তোমাদেরকে পরিচালিত করে, তো ওই খলিফাতুল মুসলিমিনের অনুগত থাকবে, তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না। এবং তোমাদের যে ধর্মীয় নেতা থাকবে, অর্থাৎ হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, যারা তোমাদেরকে ধর্মীয় বিষয়ে নেতৃত্ব দিবে, তোমরা তাদের অনুগত থাকবে। ওয়াসসামঈ ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবাশিয়্যা, যদিও তোমাদের সেই ধর্মীয় শাসক, সেই তোমাদের ধর্মীয় নেতা একজন হাবশী কৃতদাস হয়, তারপরেও তাকেই অনুসরণ করবে। তিন নম্বর ওসিয়ত নবীজি করছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনাল মাহদিয়িন। এই তিন নম্বর ওসিয়তটা সম্পর্কেই আমি আপনাদের সম্মুখে দু চারটি কথা নিবেদন করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আমার সাহাবীরা শোনো, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি, আমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে উম্মতের মধ্যে অনেক বিভাজন সৃষ্টি হবে, ইখতিলাফ সৃষ্টি হবে, মতানৈক্য সৃষ্টি হবে, মতবিরোধ সৃষ্টি হবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে উম্মত ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আপোষের মধ্যে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। প্রত্যেকেই নিজ নিজ মত প্রকাশ করাকে খুব পছন্দ করবে, কেউ অন্যের মত মেনে নিতে চাইবে না, নিজের মতটাকেই সঠিক মনে করবে, অন্যের মতটাকে বেঠিক মনে করবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, যেসব বিষয় নিয়ে মতভেদ করার কোনো প্রয়োজন নেই, ওইসব বিষয়েও উম্মত লড়াই ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে, মতভেদ করতে থাকবে, এক একজন এক এক কথা বলবে, এক একজন এক এক কথা বলবে, তখন তোমরা করবেটা কি বলেন? এই সমস্যার সমাধান আমাদের জানার দরকার আছে না নাই? বর্তমান আমরা মুসলমান সবচেয়ে বড় সমস্যা আমাদের মধ্যে শুধু ইখতিলাফ আর ইখতিলাফ, শুধু মতবিরোধ আর মতবিরোধ, ডিভাইডেশন আর বিভাজন। উম্মত এখন কোনো বিষয়ে একমত হতে পারছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে ভবিষ্যৎবাণী করে গেছেন। এই হাদিসেই তো করলেন যে ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক ইখতিলাফ দেখতে পাবে, এটা ভবিষ্যৎবাণী, অনেক মতভেদ দেখতে পাবে, তখন তোমাদের করণীয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর একটা দিক নির্দেশনা দিয়ে গেলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এই আমার উম্মত শুনো, যখন উম্মতের মধ্যে এমন ইখতিলাফ শুরু হয়ে যাবে, বিভাজন সৃষ্টি হবে, মতানৈক্য সৃষ্টি হবে, তখন তোমরা আমার সুন্নাহ এবং আমার খোলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত সাহাবায়ে কেরামের সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবে। রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ। ফাআলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাহ এবং আমার আদর্শ, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিন এবং সাহাবাই কেরামের আদর্শকে আঁকড়ে ধরবে। নবীজি বলেন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে, এটাকে ছাড়বে না।
দুই জিনিস, ফাআলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাহ, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, এবং আমার খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নাহ। এই দুই জিনিসকে আঁকড়ে ধরে থাকবে। বলুন, কয় জিনিসকে আঁকড়ে ধরে থাকতে বলেছে? দুই জিনিস। একটি হলো রসুলের সুন্নাহ এবং আদর্শ, আর একটি হলো খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নাহ এবং আদর্শ। এই দুই জিনিসকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঁকড়ে ধরতে বলেছেন। আব্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে, এটা ছাড়বে না। যদি এটাকে ধরে রাখতে পারো তাহলে তোমরা ওই ফিতনার মধ্যে আর পড়বে না, ফিতনা থেকে বেঁচে যাবে। এই হাদিসটা মাথায় রাখেন। আমি এই বিষয়ে সূরায়ে আলী ইমরানের একশত ছয় এবং সাত নং আয়াত তেলাওয়াত করেছি, খুব ভালো করে বুঝেন। সূরায়ে আলী ইমরানের কত নম্বর আয়াত? একশত ছয় এবং সাত। এই দুইটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wuজুহুন ওয়া তাসওয়াদ্দু wuজুহ। এই দুনিয়ার মানুষ, দুনিয়াতে তোমরা যত দল করো না কেন, যত দলেই বিভক্ত হয়ে যাও না কেন, হাসরের ময়দানে আমি সমস্ত মানুষকে দুই দলে বিভক্ত করে ফেলব। সুবহানাল্লাহ বলেন। কয় দল হবে হাসরের ময়দানে? দুই দল হবে। দুনিয়াতে যত দল থাক, একটি হাদিস তো আমরা খুব শুনেছি, মশহুর হাদিস তিরমিজি শরীফের, যে নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হবে, বলেছেন না? তার মধ্যে জান্নাতে যাবে কয়েক দল? এক দল, আর বাকি বাহাত্তর দল জাহান্নামী হবে। এই বাহাত্তর দল কারা? নিজেদেরকে মুসলমান দাবি করে, এদের মধ্যেই বাহাত্তর দল হবে। তো দুনিয়াতে যত দল হোক না কেন, আল্লাহ পাক বলেন হাসরের ময়দানে আমি আল্লাহ মানুষদেরকে কয় দলে বিভক্ত করব বলেন? দুই দল। ইয়াউমা তাবিয়াদ্দু wuজুহুন ওয়া তাসওয়াদ্দু wuজুহ। এক দল মানুষের চেহারা হবে নূরে নূরান্বিত, আলোক উজ্জ্বল, সাদা শুভ্র, অনেক সুন্দর, জল জল করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া তাসওয়াদ্দু wuজুহ, আর আরেক দল মানুষের চেহারা হবে নিকোষ কালো, ভয়ানক, বিভৎস, দেখলেই ভয় লাগে। নাউজুবিল্লাহ বলেন।
দুই দল আল্লাহ পাক, ওখানে আর তৃতীয় দল নাই। এক দলের চেহারা থাকবে নূরে নূরান্বিত, হাস্যোজ্জ্বল, সাদা শুভ্র, আরেক দলের চেহারা থাকবে নিকোষ কালো, ভয়ানক, বিভৎস। এখন আল্লাহ পাক এই দুই দলের পরিচয় দিচ্ছেন। আল্লাহ পাক বলেন এই দুই দল কে কোন দলে আছে, তাদের পরিচয় কি? আল্লাহ পাক বলেন, ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যেই দলের চেহারা হবে কালো, বিভৎস এবং নিকোষ কালো হবে, ভয়ানক হবে, ভয়ঙ্কর চেহারা হবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। দুনিয়াতে আমার নিয়ামতকে অস্বীকার করেছো, এবার জাহান্নামের মজা চেখে দেখো কেমন লাগে। ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলেন, আর যেই দল মানুষের চেহারা হবে নূরে নূরান্বিত, হাস্যোজ্জ্বল, আলোক উজ্জ্বল, সাদা শুভ্র, সুন্দর সুশ্রী চেহারা হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এদেরকে আমি আমার রহমতের চাদর দিয়ে ঢেকে নিব এবং এদেরকে আমি জান্নাতে প্রবেশ করিয়ে দিব। হুম ফিহা খালিদুন, এবং এই জান্নাতে ওরা যে প্রবেশ করবে আর কোনোদিন জান্নাত থেকে বের হওয়া লাগবে না, চিরদিন থাকবে। মুহতারাম হাজরিন, আজকের মাহফিলে আমরা যারা উপস্থিত আছি, আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের ওই রহমত প্রাপ্ত জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে চাই, বলেন ঠিক কিনা? এই আয়াতের তাফসিরে পৃথিবী বিখ্যাত মুফাসসিরে কোরআন, জগৎ বিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ তাফসিরের কিতাব আদ-দুররুল মানসুর, এই কিতাবের মধ্যে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি মুত্তাসিল সনদে হাদিস বর্ণনা করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে। প্রশ্নকারী কে? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো একজন সাহাবী গালেবান হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে যেই মানুষগুলোর চেহারা থাকবে আলোক উজ্জ্বল, নূরে নূরান্বিত, যেই মানুষগুলোর চেহারা থাকবে হাস্যোজ্জ্বল, সুন্দর, সুশ্রী, ফলশ্রুতিতে আল্লাহ পাক তাদেরকে রহমতের চাদর দিয়ে পরিবেষ্টন করে এদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন, এই মানুষগুলোকে দুনিয়াতে আমরা চিনব কিভাবে? নবীজিকে প্রশ্ন করলেন যে পৃথিবীতে এদেরকে চেনার কোনো উপায় আছে কিনা?
সাহাবীর প্রশ্নের উদ্দেশ্য কি? সাহাবীর প্রশ্নের উদ্দেশ্য হলো যে দুনিয়াতে যদি আমরা এদেরকে চিনতে পারি, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে জান্নাতি দলে অন্তর্ভুক্ত করবেন, যাদের চেহারাটা হাস্যোজ্জ্বল হবে, নূরান্বিত হবে, দুনিয়াতে যদি আমরা এদেরকে চিনতে পারি তাহলে আমরাও ওদের দলে ভিড়ে যাব, ওদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাব। কি বলেন, আমরা কি এই দলের অন্তর্ভুক্ত হতে চাই না? হ্যাঁ, সাহাবী এজন্য প্রশ্ন করেছেন। আসলে সাহাবী নিজে থেকে প্রশ্ন করেননি, আল্লাহ পাক সাহাবীর অন্তরে এই প্রশ্ন ঢেলে দিয়েছেন আমাদের জন্য, এই পরবর্তী উম্মত যেন এখান থেকে রাহবরি গ্রহণ করতে পারে, দিক নির্দেশনা নিতে পারে। কারণ সাহাবাই কেরাম তো তিয়াত্তর দলে বিভক্ত ছিলেন না, সাহাবাই কেরামের মধ্যে তো এত ডিভাইডেশন আর বিভাজন ছিল না। বিভাজন আর ডিভাইডেশন তো এখন চলছে। যেসব বিষয়ে কোনো ইখতিলাফ নেই, কোনো মতভেদ নেই, ওইসব বিষয় নিয়েও উম্মত ইখতিলাফ করছে, উম্মত বিভাজন হয়ে যাচ্ছে, উম্মত বিভক্ত হয়ে যাচ্ছে। আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্যে, আমাদের বাঁচার উপায়টুকু আমাদের হাতে দেওয়ার জন্যে আল্লাহর পক্ষ থেকে সাহাবার মনে এই প্রশ্ন আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চিনব কিভাবে ওই লোকগুলোকে যাদেরকে হাসরের ময়দানে আল্লাহ পাক চেহারাগুলো নূরান্বিত করে রাখবেন, যাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, এরা পৃথিবীতে রসুলের সুন্নাহ এবং রসুলের সাহাবাদের সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবে। হুম আহলুস সুন্নাতি, নবীজি কি জবাব দিলেন? এরা হবে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, অর্থাৎ আমার সুন্নাহ এবং আমার সাহাবায়ে কেরামের জামায়াতের সুন্নাহকে তারা আঁকড়ে ধরে থাকবে। এরাই হবে হাসরের ময়দানে ওই নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত।